মাত্র এক মিনিটের মধ্যে সাতান্নটি চলন্ত বৈদ্যুতিক পাখা জিহ্বা দিয়ে বন্ধ করে গড়লেন গিনেস রেকর্ড। কিভাবে সম্ভব? জিহ্বা নাকি লোহা? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের তেলেঙ্গানার ক্রান্তি কুমার পানিকর এক মিনিটে জিহ্বা দিয়ে সাতান্নটি বৈদ্যুতিক ফ্যান থামিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্রান্তির ভিডিও শেয়ার করেছে, যেখানে তাকে দ্রুত গতিতে ঘুরতে থাকা ফ্যানের ব্লেড থামাতে দেখা যাচ্ছে। তিনি এক এক করে সাতান্নটি ফ্যান জিহ্বা দিয়ে থামাচ্ছেন, যা দেখে নেটিজেনরা অবাক হয়ে প্রশ্ন তুলেছেন, জিহ্বা নাকি লোহা? তার এই সাফল্য দীর্ঘদিনের চেষ্টার ফল। শুরুতে তিনি নাক এবং আঙুল দিয়ে ঘুরতে থাকা ফ্যান থামাতেন, যা দেখে দর্শকরা ভয়ে শিউরে উঠত। পরে জিহ্বা দিয়ে পাখা থামানোর কাজ শুরু করেন তিনি। ক্রান্তি কুমারের এই অদ্ভুত স্টান্ট তাকে বিশ্বমঞ্চে বিশেষ পরিচিতি এনে দিয়েছে। তার সফলতা দর্শকদের জন্য এক চমকপ্রদ উদাহরণ হিসেবে দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। এক মিনিটে জিহ্বা ব্যবহার করে সাতান্নটি বৈদ্যুতিক ফ্যান থামিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তিনি নিজের নামও লিখিয়েছেন। চার জানুয়ারি শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম। সাধারণত মানুষ এই কাজ করলে জিহ্বা কেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা। পোস্ট করা সেই ভিডিওতে দেখা যায় হেলায় সেই কাজ করছেন ক্রান্তি। এক এক করে পাখার ব্লেডগুলোকে নিজের জিহ্বা দিয়ে থামিয়ে দিচ্ছেন তিনি। ক্রান্তি কুমারের এই যাত্রা শুরু হয়েছিল বহু বছর আগে, যখন থেকে অদ্ভুত এবং উদ্ভট সব স্টান্ট করা শুরু করেছিলেন ক্রান্তি। একেবারে প্রথম দিকে নিজের নাক এবং হাতের আঙুল ব্যবহার করে ঘুরন্ত পাখা বন্ধ করতেন তিনি। সেসব দেখে শিউরে উঠত দর্শক, মজাও পেত। এরপর জিহ্বা দিয়ে পাখা বন্ধ শুরু করেন ক্রান্তি, তাতে সফলও হন তিনি। আর এবার সেভাবেই বিশ্বমঞ্চে স্বীকৃতি লাভ করলেন ক্রান্তি। জাগরণী টেলিভিশন বিনোদন ডেস্ক।